পুরুষ আমি তো কখনো তোমার বিরুদ্ধে হাত তুলিনি প্রথম যেদিন সীমন্ত চিরে রক্ত চিহ্ন দিয়েছ আমার সেদিন ব্যথা লেগেছিল বলিনি তোমাকে বলিনি রুক্ষ মাটিতে ফোটে না গোলাপ ময়ূর পেখম তোলে না তবু চিরদিন বালুচর খুঁড়ে পানিও তুলেছি আমরা ছেলে কোলে করে জোনাকে দেখেছি চিনিয়েছি কাল পুরুষ আমরা তো জানি পৃথিবী রমণী আকাশ আদিম পুরুষ তবে কেন তুমি আমার দুহাতে সে কোল পরিয়ে রেখেছ হাজার বছর ধরে কেন তুমি যে মাটিতে তুমি দাঁড়িয়ে রয়েছ তার অপমান করো না পুরুষ আমি তো কখনো তোমার বিরুদ্ধে হাত তুলিনি